আজকের রেসিপি গাজরের হালুয়া। এখন শীতকাল, আর শীতকালে কিন্তু ডেজার্ট হিসাবে আমরা এই গাজরের হালুয়া সহজেই করে নিতে পারি। মাত্র তিনটে উপকরণ দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি একটা সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। গাজরের হালুয়া তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুটো গাজর, আর ওজন অনুসারে 250 গ্রামের মতন। একটা ঘষা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি গাজরটা ঘষে নিচ্ছি। গাজরটা ঘষার আগে এর খোসা একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপরে ঘষে নিতে হবে। এই প্রসেসটা আশা করি সবাই পারবেন। গাজরটা ঘষে নেওয়ার পরে কিন্তু আর ধোয়া যাবে না, তার জন্য আগে ধুয়ে নিতে হবে, তারপরেই কিন্তু গাজরটা ঘষতে হবে। গাজরটা এখন ঘষে নেওয়া হয়ে গেছে, আর অন্য একটা বাটির মধ্যে আমি ঢেলে রাখছি। গাজরটা ঘষে নেওয়ার পরে কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ ঘি। ঘিটা গরম করে নেব। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তিনটে তেজপাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আগের থেকে ঘষে রাখা গাজরটা। গাজরটা ঘিয়ের মধ্যে ভেজে নেব। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। আমি গাজরটা 10 থেকে 15 মিনিটের মতন ভেজেছি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। গাজরের যদি কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে না, আর গাজরটা ভালো করে ভাজা হলে কিন্তু হালুয়া স্বাদটা একদম অন্য রকমের হবে। তাই অবশ্যই কিন্তু গাজরটা ভালো করে ভাজতে হবে। গাজরটা যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর কালারটা কিন্তু একটু অন্য রকমের হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধ দিয়ে গাজরটাকে সেদ্ধ করব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমানে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে পরে একবার করে নাড়িয়ে নিতে হবে। আমি এখানে দুটো গাজর নিয়েছি, 250-র মতন গাজর নিয়েছি, তাই আমি হাফ লিটার দুধ নিয়েছি। যদি গাজরের পরিমাণটা বাড়ে তাহলে অবশ্যই কিন্তু দুধের পরিমাণটাও বাড়াতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। আমি এখানে 200 গ্রামের মতন চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফুটিয়ে নেব। যত ফুটবে তত কিন্তু গাজরটা সেদ্ধ হবে আর দুধটাও কিন্তু কমে আসবে। একদম টান টান যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু সমানে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই পুরো প্রসেসটা করতে হবে। সমানে নাড়াচাড়া দিয়ে এখন কিন্তু অনেকটাই দুধটা কমে এসছে। এই সময় 5 মিনিট বাদে বাদে কিন্তু নাড়িয়ে নিতে হবে, কেন তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটা কমে আসছে আর গাজরটাও কিন্তু এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো এলাচ, ছোট এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো থাকলেও কিন্তু দিতে পারেন। এলাচটা দিলে গাজরের হালুয়াটা স্বাদটা আরও ভালো লাগবে। ভালো করে চারপাশটা নাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে আবার ফিরে চলে এসেছি আর এখন কিন্তু দুধটা একদমই টান টান হয়ে গেছে আর গাজরের হালুয়াটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ভালো করে এখনও নাড়াচাড়া দিয়ে জলটাকে শুকিয়ে নিচ্ছি। আরও ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু ভেঙে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গাজরের হালুয়া পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ভালো করে নাড়িয়ে নিয়ে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি বাটির মধ্যে তুলে রাখছি আর ঠান্ডা হলে কিন্তু হালুয়া খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।